ইতিহাসের পৃষ্ঠায় পড়া চন্দ্রকেতুগড়, আমরা কম বেশি সবাই এই চন্দ্রকেতুগড়ের সঙ্গে পরিচিত, এই নামটির সঙ্গে পরিচিত। এবং আমি আনন্দের সঙ্গে জানাচ্ছি, আমি এখন সেই চন্দ্রকেতুগড়ে রয়েছি। দেখুন, ভগ্ন স্তূপ পড়ে রয়েছে। হ্যাঁ, আপনাদের মন ভরে যাবে এই দৃশ্য দেখে, এটুকু আমার বিশ্বাস। এবার আমি যে এই যে সহজভাবে বললাম চন্দ্রকেতুগড়, আমি কিন্তু ঠিকঠাক বললাম না। আরও যদি পরিষ্কার করে বলা যায় তাহলে খনামিহিরের ঢিবি। আমি এই দেখুন এই উঁচু জায়গা, এবং দেখতে পাচ্ছেন রাস্তায় মানুষ চলছে, অনেক নিচু। আমরা একটা ঢিবির উপরে রয়েছি এবং এই দেখুন ভগ্ন স্তূপ, এবং মানে আপনার এখানে এসে দেখলে মেলাতে পারবেন না পরিচিত রূপের সঙ্গে। এবং দেখতেই পাচ্ছেন অসংখ্য লোক এই জায়গায় বেড়াতে আসেন, নিজ নিজ চোখে সাক্ষী থাকতে চান ইতিহাসের। এবং এখানে আসলে আপনারা অনেক পৌরাণিক চরিত্র, ঐতিহাসিক চরিত্রের নাম শুনতে পাবেন সাধারণ মানুষের কাছে, বা ইতিহাস নিয়ে যারা গবেষণা করেন, পড়াশোনা করেন, তারা তো জানেনই। তো এই যে আমি বললাম খনামিহিরের ঢিবি, খনা, খনা মানে কোন খনার কথা বলছি? Khanar bachan প্রত্যেক বাঙালি শুনেছেন, জানেন। Khanar bachan আমি একটি বলি, কলা রুইয়ে না কেটো পাত, তাতেই কাপড় তাতেই ভাত। এই রকম অসংখ্য Khanar bachan রয়েছে। তো এই খনার বচনগুলি যিনি লিখেছেন তিনিই হচ্ছেন খনা। আর খনার স্বামী, তার নাম হচ্ছে মিহির, এবং মিহিরের বাবা হচ্ছে বরাহ মিহির। বিক্রমাদিত্যের রাজসভায় যে নবরত্ন ছিল, বরাহ মিহির তাদের মধ্যে উল্লেখযোগ্য। তাহলে সেই বরাহ মিহিরের পুত্রের নাম হচ্ছে মিহির, এবং বরাহ মিহিরের পুত্র বধূর নাম হচ্ছে খনা। আর এই যে ঢিবিটি আপনারা দেখছেন, এরই নাম খনামিহিরের ঢিবি। তো এটি কোথায় অবস্থিত, কবেকার এই মানে এই বলবো ভগ্নস্তূপ, আপনাদের একটু জানিয়ে রাখি। এটি বেড়াচাপা অবস্থিত। বেড়াচাপা আসতে গেলে আপনাকে বারাসাত হয়ে সহজে আসা যাবে। আপনি ট্রেনে করেও সহজে আসতে পারবেন বা বাসে করেও সহজে আসতে পারবেন। এবার এটা কবেকার? 2000 থেকে 2500 বছর আগেকার। এবং এখানে এসে আপনারা শুধু ইটের যে স্তূপ দেখতে পাচ্ছেন, ইট দেখতে পারবেন তা নয়, একদম 1 কিলোমিটার দূরে রয়েছে চন্দ্রকেতুগড় সংগ্রহশালা। মিউজিয়ামে ঢুকতে 1 টাকাও লাগে না, শুধুমাত্র মনে রাখবেন সোমবারে মিউজিয়ামটি বন্ধ থাকে। তো আমাকে এই জায়গায় এসে যে সবার থেকে বেশি সময় দিয়েছে তার নাম হচ্ছে Rajat Mondal. রজত মণ্ডলের বাড়ি হচ্ছে এখানে। আমার বন্ধুদের একটু নমস্কার জানিয়ে দাও।
নমস্কার।
একে ভালোবাসা জানাচ্ছি এই বলে, এ একজন মানে কি বলবো, চিত্র শিল্পের সঙ্গে যুক্ত, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তো কোন কলেজ থেকে পড়াশোনা করেছো?
আমি Birla Academy of Art and Culture থেকে পাশ করেছি, চিত্রকলা বিভাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাই, আমরা এই যে খনা মিহিরের ঢিবিতে উপরে রয়েছি, হ্যাঁ, তো এই জায়গাটা তুমি তো এখানেই তোমার বাড়ি, তো এই জায়গা সম্পর্কে সাধারণ মানুষের একটু দৃষ্টিভঙ্গি বলো তো, কেমন গর্ব অনুভব করে তারা?
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গর্ব অনুভব তো মানে খুবই করে।
হ্যাঁ, ওইদিকে একটু তাকাও। তোমরা যখন বাইরে গিয়ে কোনো জায়গায় গিয়ে পরিচয় দাও।
হ্যাঁ হ্যাঁ, বেড়াচাপার নাম করলেই প্রথমে হলে আচ্ছা ওখানে চন্দ্রকেতুগড় আছে না, এইটা প্রথমেই আর কি নামটা আসে।
আচ্ছা আচ্ছা
তা মোটামুটি বাইরের লোকও এই নামের সাথে পরিচিত আছে চন্দ্রকেতুগড় নামে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
আর এলাকার লোক তো খুবই ভাবে পরিচয়।
হুম। তো এই বন্ধুদের আরেকটি কথা জানিয়ে রাখি, এই যে আমরা চন্দ্রকেতুগড় রয়েছি দাঁড়িয়ে, এটি কিন্তু আসলে একটি প্রাচীন জনপদ।
হুম।
তো এর পাশেই নদী ছিল, নদীর পাশেই জনবসতি গড়ে উঠতো, সভ্যতা গড়ে উঠতো। তো এর পাশে কি নদীর নাম বলো তো?
এখান থেকে 3 কিলোমিটার এই সামনে যে রাস্তাটা দেখছেন পৃথিবা রোড, এই পৃথিবা রোড থেকে 3 কিলোমিটার মতো গেলেই পদ্মা নদীর খাড়ি পাওয়া যাবে, যেখান দিয়ে আগে পদ্মা নদীর গতিপথ ছিল, এখন সেটা হ্যাঁ নিচু অঞ্চল পাওয়া যাবে, অনেকটা চওড়া।
হ্যাঁ, ও মানে নিচু অঞ্চল পাওয়া যাবে।
মানে
আবার এও বলা হয় যে বিদ্যাধরী নদী, হ্যাঁ
বিদ্যা নদীটা আমরা আগে যে চন্দ্রকেতুগড়টায় গেলাম তার পাশেই, মানে এটা মুখে শোনা আর কি,
হ্যাঁ, আচ্ছা, মানে এখানকার লোক বিশ্বাস করেন এটি এবং
কিন্তু এখানে যেটা পদ্মা নদীর যেটা সেইটা দেখা যায়, সেটা সচক্ষে গেলে দেখতে পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
আর এদিকে দেগঙ্গা যেটা আছে, দেগঙ্গাতেও হচ্ছে পদ্মা নদীর পথটা দেখা যাবে কিছুটা অংশ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই জায়গাটার নাম যে দেগঙ্গা, তা ওই গঙ্গার শাখা পদ্মা, সেই হিসেবেই কি গঙ্গা?
দেগঙ্গা শাখা, হ্যাঁ দেগঙ্গা।
আচ্ছা, আরেকটি কথা তোমার কাছ থেকে শুনলাম, এই জায়গাটার নাম তো বেড়াচাপা বলছি, বেড়াচাপা জায়গাটির অন্য দুটি নাম রয়েছে, সেই দুটির নাম কি?
হুম। আরো দুটি নাম আছে, সেটি হচ্ছে দেবালয় নাম আছে, যেটা আমাদের গ্রাম ও পঞ্চায়েত।
হুম,
আর আগেকারের হচ্ছে দলিল দস্তাবেজে আছে দেউলিয়া নামটা আছে, দেউলিয়া।
দেবালয় আর দেউলিয়া। আচ্ছা বেশ বন্ধুরা, উত্তর 24 পরগনা জেলায় এই কিন্তু চন্দ্রকেতুগড় অবস্থিত। এবং এখানে যে ব্যানারটি রয়েছে, আমি ক্যামেরাম্যানকে বলবো, আমার বন্ধুকে বলবো একটু নিচে আসতে, ইটগুলো একটু কাছ থেকে দেখাতে, প্রাচীন যে ইট, একটু সাবধানে নামতে। হ্যাঁ, উঁচু ঢিবি, এগুলো কিন্তু কৃত্রিমভাবে তৈরি নয়, এগুলি সেই 2000-2500 বছর আগেকার। দেখুন ইটগুলো দেখতেই পাচ্ছেন, হ্যাঁ, আন্দাজ করতে পারবেন। বাইরে থেকে অনেক মানুষ আসেন এখানে, নিজ চোখে ইতিহাসকে ছুঁয়ে দেখেন, হাত দিয়ে ছুঁয়ে দেখেন। আমি চারপাশটা আপনাদের একটু ঘুরে দেখাচ্ছি এই কারণে যে যারা দূরে থাকেন আসতে পারবেন না, তারাও একটু ইতিহাসের সাক্ষী থাকুন। তো এখানে দেখুন লেখা রয়েছে পৌরাণিক স্তূপ বরাহমিহিরের ঢিপি। এখানকার লোক ঢিবি বলেন, বরাহমিহিরের ঢিপি। এবং আরো পরিষ্কার করে দেখুন লেখা রয়েছে খনামিহিরের ঢিপি। বরাহমিহিরের ঢিপি নামেও পরিচিত, খনামিহিরের ঢিপি নামেও পরিচিত এই জায়গাটি। তো আমি এবার একটু উপরে উঠলে নিচু যে জায়গাটা, হ্যাঁ, সেটিও ভালো করে বোঝা যাবে। একটু আসুন, আশা করি আপনাদের এই দৃশ্য দেখে মানে খারাপ লাগবে না কারো। সুতরাং আমি একটু টাইম নিয়ে দেখানোর চেষ্টা করছি আপনাদের, এবং আমি চেষ্টা করব আনকাট ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে। দেখুন। আচ্ছা ভাই, এবারে তুমি বলো তো মিউজিয়ামে গেলে আমরা কি কি দেখতে পাবো?
মিউজিয়ামে গেলে পোড়ামাটির অনেক শিলমোহর পাওয়া যাবে, পোড়ামাটির পাত্র পাওয়া যাবে, পোড়ামাটির ভাস্কর্য পাওয়া যাবে, আর হচ্ছে তাম্র মুদ্রা পাওয়া যাবে।
হুম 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 আচ্ছা আচ্ছা, মানে আমাদের যদি কখনো এই বেড়াচাপায় আসতে হয় তাহলে তিনটি জিনিস অবশ্যই দেখতে হবে, খনামিহিরের ঢিপি,
হুম। হ্যাঁ, ঢিপি, চন্দ্রকেতুগড় ও চন্দ্রকেতুগড় মিউজিয়াম।
মিউজিয়াম। তিনটি জিনিস দেখলেই আপনারা মুগ্ধ হবেন, যে কোনো একটি দেখে কিন্তু আপনারা আনন্দ পাবেন না, তিনটিই কিন্তু আপনাদের দেখতে হবে।
হ্যাঁ,
সকলকে অসংখ্য ধন্যবাদ। রজত, তোমাকেও আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আমাদের সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ। নমস্কার।
ভালো থেকো।